এক কোটি পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ, ভোটের মুখে প্রকল্প চালু কেন্দ্রের। সৌরশক্তির ব্যবহার বাড়াতে দেশের 1 কোটি পরিবারকে বিনামূল্যে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা দেওয়া হবে। অন্তর্বর্তী বাজেটে ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এরপর গত 13ই ফেব্রুয়ারি এই প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার সেই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করে দিল কেন্দ্র। দেশের 1 কোটি পরিবারকে সৌর বিদ্যুৎ পরিষেবা প্রদানের এই কর্মসূচির নাম কেন্দ্র দিয়েছে প্রধানমন্ত্রী সূর্য ঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনা। এই প্রকল্পের অধীনে আবেদন করলে আম নাগরিককে কম খরচে সোলার প্যানেল বসাতে সাহায্য করবে কেন্দ্র। এমনকি সোলার প্যানেল বসিয়ে দেওয়ার পর মাসে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। এর ফলে এই পরিবারগুলির বার্ষিক সাশ্রয় হবে 15 থেকে 18 হাজার টাকা। এই প্রকল্পে মোট বরাদ্দ করা হয়েছে 75,021 কোটি টাকা। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর জানিয়েছেন, নয়া প্রকল্পের আওতায় সাধারণ নাগরিকদের সোলার প্যানেল বসাতে সাহায্য করবে সরকার। 2 কিলোওয়াট পর্যন্ত সোলার প্যানেলের কেনার ক্ষেত্রে 60% ভর্তুকি দেবে কেন্দ্র। 2 কিলোওয়াটের বেশি প্যানেলের ক্ষেত্রে ভর্তুকি দেওয়া হবে 40%। অর্থাৎ 1 কিলোওয়াটের প্যানেলে ভর্তুকি 30,000, 2 কিলোওয়াটে 60,000 এবং 3 কিলোওয়াটে 78,000-এর মতো। এর ফলে 17 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে বলেও দাবি সরকারের। লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্প কার্যকর করতে মরিয়া কেন্দ্রের বিজেপি সরকার। পুরোপুরি না হলেও আংশিকভাবে যদি প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব হয়, তাহলে লোকসভার প্রচারে তা ভীষণভাবে ব্যবহার করা যাবে।